এক দেশও আছিল এক ট্রাফিক পুলিশ, ট্রাফিক পুলিশের চাকরি করে। ট্রাফিক পুলিশের কাজ হইল, যেখানে ট্রাফিক সিগন্যাল লাইট নাই সেখানে পুলিশের ডিউটি হইল আঙ্গুল দিয়া ইশারা করে এক লাইনের গাড়ি দাঁড় করাইব, আরেক লাইনের গাড়ি হাতের ইশারায় ক্লিয়ারেন্স দিব, ছাড়ব। ঘটনাক্রমে ট্রাফিক পুলিশের বউয়ে তার কথা মানে না, অবাধ্য। ট্রাফিক পুলিশের বউ অবাধ্য। একদিন গফ কইরা পুলিশে তার বউয়েরে কয়, তুই আমার কথা শুনস না, আমার আঙ্গুলের ইশারায় বড় বড় অফিসারের গাড়ি পর্যন্ত দাঁড়াইয়া থাকতে হয়। যার আঙ্গুলের ইশারায় বড় বড় অফিসারেরা গাড়ি নিয়ে দাঁড়াইয়া থাকতে হয়, তুই বউ তার কথা মানস না, এটা কেমন কথা? বউ কয়, বাহাদুরি দেখাইবার জায়গা পাইছো না, তোমার মতো বেটার আঙ্গুলের ইশারায় অফিসারের গাড়ি দাঁড়ায় থাকবে, গল্প আমার কাছে করো না। তখন বউয়ের বিশ্বাস দেওয়ানির লাগি কয়, আমার সাথে ডিউটি স্থলে চল। পরের দিন ডিউটি যেখানে করে এখানে বউয়ের সাথে নিছে। ঘটনাক্রমে এই দিন সবগুলি লাইন ক্লিয়ার, সবগুলি লাইন ক্লিয়ার থাকলে কি গাড়ি দাঁড় করানির কোনো দরকার থাকে? শুধু বউয়ের কাছে প্রমাণ করার জন্য এক লাইনের গাড়ি আঙ্গুল ইশারে দেয়া সব গাড়ি দাঁড় করাইয়া রাখছে। গাড়ির ড্রাইভারেরা লাইমিয়া কয়, আমরা সামনা ক্লিয়ার, আমরা দাঁড় করাইয়া রাখছস কেরে কইয়া ইচ্ছা মতো উত্তম মধ্যম দিয়া গুলগুল্লা বানাইয়া রাস্তার পাশে ফালাইয়া তুই হাজার হাজার গাড়ি লিয়া গেছে গা। গেছে গা। পরে বউয়ে জিজ্ঞাসা করে, কি হইল? কয়, কি হইছে? আমার আঙ্গুলের ইশারায় গাড়ি খার হইছে না? কয়, খার হইছে তো, এর পরে কি হইছে? কয়, এর পরে কি হইছে? আমার বাহাদুরি আমি দেখাইছি, তারার বাহাদুরি তারা দেখাইছে।